নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। আজ শনিবার, সকাল এখন সাতটা। তো আমি ঘুম থেকে উঠেছি পাঁচটায়। উঠে সমস্ত কাজ টাজ করে এখন আমি টিউশন পড়াতে যাব, ওই জন্য রেডি হচ্ছি। আর ঘুম থেকে উঠেই আগে আমি জল খেয়ে নিই, এটা আমার সব প্রতিদিনের রুটিন বলতে পারো, কারণ আমার জল খেতেই হবে সকালবেলা, একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো তারপর তো চুটকি মেরে তো জামাটা চেঞ্জ করে নিলাম, তো এখন রেডি হব। চুলটা চিরুনি করে মুখে সানস্ক্রিন লাগিয়ে জুতো পরে আমি একদম রেডি হয়ে গেছি। তবে যাওয়ার সময় দোকান থেকে একটা বিস্কিট নিয়ে নিলাম, কারণ সকালবেলা যদি কিছু না খাই কেমন যেন বমি বমি ভাব পায়। আর এই বিস্কুটটা আমার খুব ভালো লাগে, মানে খুব ভালো লাগে। আর এই বিস্কিটটা খেতে খেতে চারিদিকে সবুজ প্রকৃতিকে দেখে আমি যাচ্ছি। আর এই রাস্তাটাকে দেখো, চারিদিকে হচ্ছে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তাটা। রাত্রেবেলা যদি এই রাস্তা দিয়ে যাও কেমন ভয় লাগবে। আমার তো সন্ধ্যা হলেই এই রাস্তাটাতে যেতে এত ভয় লাগে, মানে গা ভার হয়ে যায় আমি যেতে। গ্রাম্য পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই subscribe করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। চারিদিকে সবুজ দেখতে দেখতে প্রাইভেটে চলে এসেছি, আর প্রাইভেট কিন্তু আমি পড়েও নিয়েছি। এখন আমি বাড়ি যাচ্ছি। আর এই দেখো এত রোদ উঠেছে, এই কদিন আগে কি বৃষ্টি, আর এই দেখো কি রোদ, গরমে থাকাই যায় না। আর রোদরে তো আর কি বলবো, ছাতা না নিয়ে আসলে তো তুমি শেষ, এরকম একটা ব্যাপার। তো ওড়নাটা নিয়ে এসেছিলাম ভাগ্যিস, ওই ওড়নাটা মাথায় জড়িয়ে নিয়ে যাচ্ছি, মানে তাকানোই যাচ্ছে না রোদ, এতটা রোদ। আজকে সকালের খাবার আমার এই চিড়ে ভাজাটা, এটা আমি মোবাইল দেখে দেখে খাবো। কারা কারা আমার মতো মোবাইল না দেখে খেতে পারো না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চিড়ে ভাজাটা খেয়ে রান্নাঘরে চলে এসেছি, আর ওইদিকে ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকে আমি রান্না করব ডিমের ঝোল, পটল ভাজা আর পটল পোস্ত।
সবজি কেটে নিয়ে একবারে ধুয়ে নিয়েছি। আলু দিয়ে করবো হচ্ছে ডিমের ঝোল, পটল দিয়ে পটল পোস্ত, আর এই যে পটল ভাজা এই সাইডেরটা। রান্না তো করতে এসেছি, আর রান্না না হতেই দেখো আমার অবস্থা কি অবস্থা হয়ে গেছে, নাজেহাল অবস্থা। তো এই যে সবজির ছোকরাগুলো দেখছো এগুলো, আর হচ্ছে চাল যে ধুয়েছি সেগুলোর জল আমি গাছে দেবো। গাছে না অনেক উপকার হয়, যেহেতু গাছের পাতাও সেই সবুজ হয় আর সেই গ্রো হয় আর কি। তো তারপরে আলুগুলো ভেজে নিচ্ছি, আর সমস্ত কিছু আমি এক এক করে ভেজে নেব। আলু, পটল, ডিম সমস্ত কিছু ভেজে নিয়ে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাও বেটে নিয়েছি। সেগুলোর ভিডিও ক্লিপ আর তুলে নিই, কারণ এত গরম। আর এই যে আমার রান্নাও করা শেষ, একদম স্নান টান করে খেতে বসেছি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার পরিবারের সদস্য হতে চাও তাহলে অবশ্যই subscribe করে সদস্য হয়ে যেও। টাটা।